মা কোথায়? মা মা মরেছে?
মামু
কেমন বলে, কি দুঃখ লাগে শুনে। ও জামা নিয়ে শপিং করে লেগে আসছে স্বপ্নপূরণ থেকে। বাবু, এই দোকানের নাম তো স্বপ্নপূরণ, তোমার স্বপ্ন পূরণ হয়ে গেছে তো?
হুম হ্যাঁ।
ঠিক আছে, কোনাতে খাও, আগে দিলে খাবে কেন? খাও। কি বাবু, কোথায় যাচ্ছ?
হ্যাঁ
কোথায় যাচ্ছ?
জানি।
যাও না? কোথায় যাও না?
হ্যাঁ হ্যাঁ
কোথায় যাচ্ছ? মানে এই বাবুটার সাথে পাটা খোঁড়া আর কি, আগে একবার দেখা হয়েছিল অনেকদিন আগে, তো খাবার টাবার কিনে দিয়েছিলাম, বলেছিলাম যে আগে আগে পর নেক্সট টাইম দেখা হলে তো ড্রেস ট্রেস কিনে দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ।
তাই সন্ধ্যাবেলা হঠাৎ করে দেখা হয়ে গেল। কোথায় যাচ্ছ?
কই তো হ্যাঁ যাইনি।
ঘরে উঠে তুমি যাচ্ছ কোথায়? যাও না?
না।
তুমি তো হাঁটছিলে আমি দেখলাম।
হ্যাঁ।
তো দুপুরে কিছু খাওয়া হয়েছে?
হ্যাঁ কয় লাচা।
কি খেয়েছো? লাল চা খেয়েছো?
হ্যাঁ।
কে চা কে দিয়েছিল?
আব্বা।
আব্বা?
হ্যাঁ।
আব্বা চা দিয়েছিল?
হুম।
মানে বাবুটার মা মারা গেছে, মা নেই, আর ওর বাবার সাথে। মা কোথায়? মা মা মরেছে?
মামু
কেমন বলে, কি দুঃখ লাগে শুনে। মা মানে মারা গেছে, মা মারা গেছে, আর বাবা আছে।
হুম হ্যাঁ।
বাবা কি তোমাকে দুপুরবেলা চা দিয়েছে? ভাত দেয় না?
হ্যাঁ কাল। হ্যাঁ।
ভাত দেয় না?
বাদ দেয়।
ভাত দেয়?
হ্যাঁ।
ভাত খেয়েছো?
হ্যাঁ খাইছি।
খাইছো?
হ্যাঁ চা।
আচ্ছা, চা খাইছো?
হ্যাঁ।
তো এখন আমি বলছি তোমার কি জামা কাপড়ের অবস্থা কি, এসব ছেঁড়া কেন?
সিরা।
ছেঁড়া?
হ্যাঁ।
তো নতুন জামা পরোনি?
না আছে।
জামা আছে?
হ্যাঁ যাবো, বোন যাবো কালকে।
আচ্ছা, কোথায় যাবে?
বোন বোন।
বড় বোনের তোরে?
হ্যাঁ।
বড় বোনের বাড়িতে যাবে?
হ্যাঁ কালকে।
কাকদ্বীপ?
হ্যাঁ বে আছে।
আচ্ছা, বড় বোনের বাড়িতে যাবে?
হ্যাঁ যাবো। হুম।
গেলে নতুন জামা পরবে?
হুম।
জামা আছে ঘরে?
হ্যাঁ আছে।
ও, তো বাবুর পায়ের অবস্থা খারাপ, জুতো টুতো পরতে পারবে না। তো আমি কি বলছি, তুমি জামা পরবে? জামা কিনবে নতুন?
হুম হ্যাঁ।
চলো জামা কিনে দেবো, চলো তোমাকে তোমাকে বলেছিলাম নতুন জামা কিনে দেবো, যাবে?
চলো। চলো। হ্যাঁ।
কোথায়, বাজারে?
হ্যাঁ।
তুমি বাইকে উঠতে পারবে?
হ্যাঁ।
তো ওটা দেখি তো অবস্থা, বাইকে উঠে গেছে। আর নতুন জামা কিনতে কিনে দেওয়ার কথা বলতেই বলে চলো। তো ঠিক আছে, দেখা যাক, বাজারের দিকে যাওয়া যাক, দেখি কি জামা কাপড় একটা যদি কিনে দেওয়া যায়। ঠিক আছে, বাবুকে নিয়ে একটু নিয়ে একটু যা বাজারের দিকে যাচ্ছি। এ বাবু, কী নেবে তুমি?
হ্যাঁ।
জামা নেবে?
হ্যাঁ।
নতুন জামা নেবে তুমি না পুরাতন জামা?
নতুন।
নতুন?
হ্যাঁ।
ভালো করে ধরে রাখবে তো বাইক, ভালো করে ধরে রাখবে।
হ্যাঁ।
তো বাবুকে নিয়ে একটা দেখা যাক জামা কাপড় কিনে দেওয়া যাওয়া যদি যায়, যদি একটা বাজারে যাই।
তো বন্ধুরা দোকানে চলে এসেছি, একটা জামা এই দোকানে, কাপড় দোকান স্বপ্নপূরণ, আমাদের উকিল বাজারে দোকানটা আছে, স্বপ্নপূরণ নামে দোকান। ওই দোকানে এলাম, দেখি একটা জামা আর একটা প্যান্ট কিনে দেওয়া যাক। এ বাবু চলো লাভো হচ্ছে না,
হ্যাঁ। না।
দাঁড়া দাঁড়া বাবু, মানে বাইকে পা এমন ভাবে ব্যান্ড বাচ্চাটার মানে ছেলেটার পা লাগাতে পারছে না বাইক থেকে। তো তুমি তাহলে জামা নেবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আর এখন আব্বা কোথায়?
বাজার।
বাজারে?
হ্যাঁ।
বাজার কি করতে গেছে? হ্যাঁ ঠিক আছে, বাবুটা দেখা যাক দোকানে থেকে নিয়ে কিছু কিনে দেওয়া জামা কিনে আসবি। গেঞ্জি টেঞ্জি তো ছেঁড়া অবস্থা পড়ে আছে। আর বাবু চলো তাহলে ওপারে চলো,
হ্যাঁ। যা যা এ গাড়ি
গাড়ি চলে যাক, দাঁড়াও আসছে, চলো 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 আসো, গাড়ি নেই চলে আসো। আমি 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 দাঁড়িয়ে আছি রাস্তার উপরে, চলো আমি দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি, ভয় নেই, চলো
হ্যাঁ হ্যাঁ
এদিকে আসো, এদিকে আসো, ঘুরে চলো, এদিকে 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 দেখো, দেখো জামাগুলো দেখো, জামাগুলো দেখো, কোন জামাটা ভালো, কোনটা ভালো করে দেখো, এইটাই ভালো।
হ্যাঁ এটা। হুম।
তুমি এক গায়ে ওইটা হাত মারলে আর বললে ওইটাই ভালো। হ্যাঁ
এ বলবো হরকা।
দেখো এই এই জামা দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এই জামা দেখো, এটা দেখো, এটা ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি এক্ষুনি এই এইটা বলছিলে, আবার এটা বলছো, মানে যেটা দেখাচ্ছি সেটাই ভালো।
হ্যাঁ
ভিতরে দেখবে না?
হ্যাঁ
হ্যাঁ বাবু সরে আসো।
দেখি দেখি স্যার স্যার।
তো ওকে তো যে জামাটা দেখাচ্ছি সেটাই ভালো বলে দিচ্ছে, তা ওকে আর কোনটা দেখাবো, মানে যেটা দেখাবো পুরো দোকানটাই হয়তো পছন্দ করে ফেলতে পারে।
হ্যাঁ।
চলো ভিতরে চলো, ভিতরে চলো,
ওই ইয়ে কালারের হালকা পিত্তি কালারটা দেখো।
চলো।
হুম আছে।
কি আছে?
আছে।
লোক আছে? লোক আছে কি হয়েছে? লোক দেখলে ভয় লাগে?
হুম
চলো ভিতরে চলো। দেখো আর এদিকে তোমার জামা আছে নাকি দেখো। তো ভিতরে অনেক লোক আছে, যেতে চাইছে না, ওড়না টোড়না আছে। বাবু ভিতরে যাবে?
হুম।
চলো ভিতরে চলো, ভিতরে চলো, লোক কিছু বলবে না, চলো চলো।
আচ্ছা দই দেবো চলো।
দাঁড়াও এখানে দাঁড়াও, একটা প্যান্ট দেখো, কোন প্যান্টটা নেবে দেখো, কোনটা তুমি বলো। এইটা তুমি যেটা দেখে মানে প্যান্টের কি দেখলে তুমি এইটা বললে যে কিছু দেখা যাচ্ছে না, জানো?
জানি জানি।
জানো না? এই জানো না তাহলে তুমি এইটাই বলছো। দেখতে হয় বাবু, খুলে দেখতে হয় কোনটা নিতে হবে। ঠিক আছে, আগে তাহলে জামা জামা আছে বাইরে টাঙানো আছে, ভিতরে কোনো জামাই দেখা যাচ্ছে না। ট্র্যাক স্যুট আছে ওদিকে, স্যুট হয়তো পরতে পারবে না।
ওখানে যদি কোনোটা ভালো লাগে সেখান থেকে নিয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ
দেখো বাবু কোনটা নেবে, কোন গেঞ্জিটা ভালো?
এটা।
এইটা?
হুম হুম
এই লালটা? না, লালটা বার করে।
এখানে অনেক রকম ছাব্বিশ আর আঠাশ আছে।
ঠিক আছে, এটা হবে তোর গায়ে? একটু ছোট লাগছে আমার মনে হচ্ছে। ওই একটু একটু ছোট হয়ে যাচ্ছে এটা, হ্যাঁ মনে হচ্ছে। এটা বড়
ওটা একদিন ঠিক হবে।
ঠিক হবে এটা? সাইজ কত দেখো, যেটা পরে আছে
এটা এক্সেল, এটা ওনার ঠিক হবে। এর থেকে বেশি বড় নিলে এই যে জিনিসটা তখন সাইডে
ঠিক হবে? হুম, তাহলে ওইটা দিয়ে দাও, ওইটা ঠিক আছে, ওইটা দিয়ে দাও।
আরো মোটা সোটা মানুষ রোগা। কাপড়টা সেই।
কোনটা প্যান্টটা নেবে বাবু? কোন প্যান্টটা? কোনটা? এইটা নীলটা?
হ্যাঁ
নীলটা নেবে বলছে, দেখা যাক। তাহলে নীল প্যান্টটাই নেওয়া যাক। না না, আসো চলো বাইরে চলো। আর একটু লেবে আসো। ও জামা নিয়ে শপিং করে লেগে আসছে স্বপ্নপূরণ থেকে। বাবু এই দোকানের নাম তো স্বপ্নপূরণ, তোমার স্বপ্ন পূরণ হয়ে গেছে তো?
হুম হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আর কি খাবে? কিছু খাবে?
না।
কিছু খাবে না?
ওই ওই ওদিকে ওদিকে চা খাবো, লাল চা রুটি খাবো।
আচ্ছা, ওদিক ওদিকে লাল চা খাবে?
হ্যাঁ
না চা খেতে নেই বাবু, ছোটো বাচ্চা, তুমি ছোটো এখন না, চা খেতে নেই।
হ্যাঁ
তুমি অন্য কি খাবে বলো? এদিকে লেবে আসো, লেবে আসো, চলে আসো। তো বাইকের কাছে চলো, বাইকের কাছে আসতে চলো, পারে চলো, চলো পারে চলো, পারে চলো। তো এখন ও জামা আর একটা গেঞ্জি কিনে নিয়েছে। জামা পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর তাহলে কী খাবে বলো বাবু?
চপ।
চপ খাবে?
হ্যাঁ
চপ মানুষ খায়। মিষ্টি খাবে? মিষ্টি মিষ্টি খাবে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি এতক্ষণ বলতে পারো না কেন?
হ্যাঁ
জামাটা কই দেখি তো, পছন্দ তো? ঠিক আছে চলো তাহলে। মিষ্টি খাবে তো?
হুম
মিষ্টির দোকানটা সামনে আছে, চলো।
ওই ওইটা।
বাইকে উঠবে তুমি তো, উঠে আর লাভবে তো তোমার তিন দিন লেগে যায়।
হ্যাঁ না না ওই যে ওই যে
হয়ে যাবে তো? ওঠো ভাই দেখি, ওঠো বাইকে ওঠো। জামাটা আমার কাছে দাও, পরে নেবে।
আবার আবার আবার
হ্যাঁ, মানে বাচ্চাটার সাথে অনেকদিন আগে দেখা হয়েছিল, কিছু খাবার টাবার কিনে দিয়েছিলাম। আর বলছিলাম যে হঠাৎ করে দেখা হয়েছিল, টাকা পয়সা দিইনি, টাকা পয়সা দিলে হয়তো ফেলে টেলে দেবে কোথায়, আর টাকা পয়সা দিলে হয়তো ফেলে টেলে দেবে কোথায়, ওই জন্য আমি ওকে টাকা পয়সা দিইনি, খাবার টাবার কিনে দিয়েছিলাম। আর জামা কাপড়ও বলে বলেছিলাম পরে নেক্সট টাইম দেখা হলে কিনে দেবো। হঠাৎ করে রাত রাস্তায় দেখা হয়ে গেলো, দেখা ওই ছেলেটার সাথে আর কি, ও সন্ধ্যাবেলা। তাই ভাবলাম যে আবার কবে দেখা হয় না হয়, তা একটা জামা প্যান্ট কিনে দিলাম ওকে। আর মিষ্টি খাবে বলছে, মানে খাবে বলছিলো চা এটা ওটা, মানে যে পছন্দ সেজন্য আমি বললাম যে তুই মিষ্টি খাবে? বললে হ্যাঁ মিষ্টি খাবো। তাই মিষ্টি দোকান আছে, দেখি মিষ্টি দোকানে ঢুকে নিয়ে কী খায় দেখা যাক। দাঁড়াও আমি আগে লাভি, দাঁড়াও আমি আগে লাভি, আমি লাফ দিতে হবে, লাভলো না হলে ও লাফতে পারতো না, পিছন থেকে পা ঘুরতে পারে না। তো চাবিটা নিয়ে নিই, চলো বাবু চলো দোকানে চলো। এদিকে আসো, এদিকে, ওদিকে না, ওটা মিষ্টি দোকান না, এটা এটা এদিকে আসো, এটা হাতে রাখো, চলো ভিতরে চলো, চলো চলো।
আমি
কী দাও, কী খাবে বলো? কোনটা? গোল্লা? গোল্লা খাবে বলছে, খাও বাবু খাও। কোন হাতে খাও? হাতে দিলে খাবে? চামচ চামচে খেতে পারবে না? চামচটাকে ফেলে দিয়েছে, হাতে খাচ্ছে, খাও। চামচ আর নিতে হবে না, হাতে খাও।
বুঝলো?
হ্যাঁ।
তাহলে তোমার যে ভাবি, ভাবি কোথায়?
পারে।
বাড়িতে? আর ভাই?
হুম। না হয়।
ভাবি তোমাকে ভালোবাসে?
হ্যাঁ।
হ্যাঁ।
হুম।
আর তোমার আব্বা?
পারে।
আব্বা খাবার কিনে দেয়?
হ্যাঁ।
তোমার মা কতদিন আগে মারা গেছে বাবু জানো?
হুম।
কতদিন আগে?
হুম।
কতদিন?
হুম।
অনেকদিন আগে। এরকম একটা ছেলে যদি মা মারা যায় তো এমনি তার অবস্থা খারাপ, মা থাকলে হয়তো মা দেখে দেখে তাকে লালন পালন করতে পারতো, তার বের বিরক্তি হয়ে যেত। আর মা নেই মানে এখন কে দেখবে তার? ওই ভাবিদের ওপরে, ভাইদের ওপরে, এদের ওপরে তো একদম সম্ভব না। সেই হিসেবে ছেলেটা খুব কষ্টের জীবনযাপন চলছে, আল্লাহ জানে মানে আগামী কীভাবে চলবে আগামী দিনগুলো। রেখে দাও, রেখে দাও। আর কিছু খাবে?
না।
কিছু খাবে না? দেখো আর কিছু খাবে নাকি, দেখো এদিকে দেখো, যদি কিছু খাবে বলো,
আছে।
বলো। কোনটা?
খাবে খাবে।
হ্যাঁ, কোনটা কোনটা? দই? কেন খাও, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ খাও, জলদি খেয়ে নাও, বাড়ি যেতে হবে।
হ্যাঁ।
একটা জামা একটা গেঞ্জি কিনে দিলাম, অনেকদিন আগে দেবো দেবো বলেছিলাম, দেখা হয়নি বলে যার জন্য দিতে পারিনি। জামা পছন্দ তো?
হুম।
তো লাল রঙের গেঞ্জি আর আমি প্যান্টটা ওর সাথে মিলিয়ে পরে দেবো বলছিলাম, ও বলছে না নীলটাই নেবো। তা ওর পছন্দের মতো আমিও দিলাম, কোনো অসুবিধা নেই। আলাদা রঙ হলে কি হয়েছে, নীল রঙটাও ভালো লেগেছে বেশ, আর না লাল গেঞ্জিটাও বেশ সুন্দর লাগছে। বাবু
হুম।
তো কেমন লাগছে?
ঠিক।
ভালো লাগছে? আমার সাথে এসে ভালো লাগছে তো?
হুম।
হ্যাঁ, আবার আবার আসবে ঘুরতে?
না।
আর ঘুরতে আসবে না? আসবে?
হুম।
আচ্ছা, মানে ঘুরতে আসবে বলছি, তা বলছি হ্যাঁ, না বলছে না, যেদিকে বলছি সেদিকে বোঝে না, অত অত বুঝ ক্ষমতা নেই। তো তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ, হাত দিয়ে খাবে?
হুম। পঞ্চাশ টাকা।
কী অবস্থা, মানে চামচ ফেলে দিয়ে হাত দিয়ে খাওয়া আরম্ভ করে দিয়েছে। বাবু তুমি হাত ধুইবে কোথায় এবার?
হুম।
হাত কোথায় ধুইবে?
ওই।
ওদিকে? তুমি জানো ওখানে হাত ধোয়ার জায়গা আছে?
হুম।
খাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
দুটো।
হ্যাঁ।
এ বাবু, তুমি স্কুলে পড়ো?
না।
স্কুলে যাও না কেন? স্কুলে পাঠায় না তোমাকে?
না।
তুমি পড়তে পারো না? হয়ে গেছে খাওয়া? হাত দিও না, হাত দিও না, চলো বাড়ি যাবো চলো, আবার অনেক রাত হয়ে যাচ্ছে। এই আমার কাছে, আমার কাছে চলো, দু হাতে ঘষো ভালো করে, দু হাতে, হ্যাঁ চলো। পাড়ার মধ্যে ছেড়ে দিয়ে আসতে হবে, চলো বাইকের কাছে চলো। তো বাইকে তুলতে ওর যা কষ্ট হয়েছিল, মানে লাভাই দিয়ে আমি তো ভেবেছিলাম যে সর্বনাশ, বাইকে তুলতেই পারবো না, পিছন থেকে পাই ঘোরে না ওর একদম, মানে উঠে পড়ো, আমি আগে উঠে যাই না, উঠতেই পারে মোটামুটি, লাফতে পারে না।
তো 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 আছে হ্যাঁ
কি তো টোটোয় যাবে কেন? বাইকে যাবে না?
হ্যাঁ না না হ্যাঁ এ
চলো বাইকে চলো, আসো। মানে মিষ্টি মিষ্টি খাওয়ালাম একটু। দাঁড়াও দাঁড়াও, বাইকটা ঘুরে নি, বাইকটা ঘুরে নিলাম। বাবু তাহলে হয়ে গেল খাবার দাবার হয়েছে তো? আর কিছু খাবে না তো? না আর কিছু খাবে?
না না।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাড়ি চলো। হ্যাঁ?
হ্যাঁ
তো সামনে আসো, একটু এগিয়ে আসো, তোকে দোকানের সামনে দাঁড়াও না। তো আজকের একটু খাওয়া দাওয়া করে ভালো হলো তো?
হ্যাঁ।
ঘোরা ঘোরা ভালো হলো?
হ্যাঁ।
জামা জামা কালকে পরবে তো?
হ্যাঁ।
কালকে পরে আসবে, কেমন লাগে দেখবো। হ্যাঁ কালকে হয়তো দেখা হবে না, তবু বলছি কালকে জামা পরবে, ঠিক আছে?
হ্যাঁ।
দেখা হবে না, তুমি জামা পরে এমনি থাকবে, তুমি ঘুরবে, বুঝলে? তোমার আব্বাকে বলবে জামাটা পরিয়ে দিতে, ঠিক আছে?
হ্যাঁ।
চলো উঠে পড়ো, পিছনে উঠে পড়ো। হ্যাঁ জামা পরে বিয়ে হবে ওর। মানে পাগলা বাংলা মানুষ দেখলাম তো, তাই জামাটা কিনে দিলাম ওকে একটা। হ্যাঁ বলছি কিছু খাবে? বলে হ্যাঁ। মিষ্টি খাওয়ালাম, বলে আর খাবে? বলে হ্যাঁ খাবো। তো খাওয়ালাম ভালো করে। তো খাওয়া দাওয়া মানে ওর মা মারা গেছে এই বয়সে, বুঝলে? এই অবস্থায় মা নেই,
মা মই হ্যাঁ।
মা মরে গেছে। এমনি তার অবস্থা নেই, তার দেখা মানে নিজের বাবা আছে আর কি, বাবা আছে মা নেই। আর ভাইদের কথা ভাবিদের কথা বলা যায়, ওরা দেখবে। মানে মাটা থাকলে কোনো রকম কষ্ট জীবন, এমনি তার জীবনটা কিছু নেই বললে চলে। তাই আমি দেখি মাঝে মাঝে খাবার টাবার কিনে দিই আমি আর কি। ওই যে সামনে বিশালাক্ষীপুরে, বিশালাক্ষীপুরে। ঠিক আছে আসি, হ্যাঁ চলো।